ওম নমঃ শিবায়। নমস্কার বন্ধুরা, JayMaaKali Bengali Tarot পরিবারে আপনাদের সকলকে স্বাগত জানাচ্ছি। আমি দীপিকা রায়। আশা করছি আপনারা প্রত্যেকে ভালো আছেন, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর অবশ্যই ঠাকুরের নাম গান নিতে কেউ ভুলবেন না। তো চলুন আজকে আপনাদের ডাউনলোড নেবার আগে তার আগে আমার সমস্ত ভিউয়ার্স, সাবস্ক্রাইবার আর যারা নতুন আছেন তাদেরকে thank you so much আমার চ্যানেলে আসার জন্য। আর যদি আপনার পজিটিভ এনার্জি তাই মানে চাই তাহলে আপনি আমার চ্যানেলের সঙ্গে যুক্ত হতে পারেন, JayMaaKali Tarot পরিবারের সঙ্গে। আপনার মানে এই চ্যানেলের সঙ্গে যুক্ত হলে আপনি যদি পজিটিভ আপনার ইন্টেনশান থাকে তাহলে কিন্তু আপনার জীবনে অনেক সমস্যার সমাধান আপনি পেয়ে যাবেন। তো চলুন আজকে আপনাদের ফার্স্ট আমি অরা ক্লিনস করব, যেহেতু অমাবস্যা গেছে। আর আমি ভিডিও পাঠিয়েছি আমার বাড়ির পুজোর, আপনারা নিশ্চিত দেখেছেন, যারা দেখেননি তারা অবশ্যই দেখবেন। আমার বাড়ি ভোলেনাথ মানে নতুন মানে আগে ছিল কিন্তু লিঙ্গটা চেঞ্জ করা হয়েছে, তো আবার নতুন করে বসানো হয়েছে। ওনার দর্শন আপনারা অবশ্যই করবেন। তো হে মহাকাল, হে মহাদেব, হে মা কালী, আমার সমস্ত ভিউয়ার্সদের নেগেটিভিটি দূর করে দাও। যার নেগেটিভ এনার্জি যদি আমার কোনো ভিউয়ার্সের সঙ্গে যুক্ত হওয়ার চেষ্টা করে, sender back to sender immediately, যেখান থেকে এসেছে সেখানে চলে যাচ্ছে। যা কিছু নেগেটিভ এনার্জি পাঠানো হয়েছে আমার ভিউয়ার্সের দিকে সব সেন্ডার করা হচ্ছে যেখান থেকে সেন্ড করা হয়েছে। Sender back to sender immediately, backfire. তো চলুন আজকে যেটা ডাউনলোড আসছে খুব স্ট্রংলি, আজকে জানি না কার জন্য আসছে, কিন্তু আমি আজকে ভোরবেলা থেকে ওই মেসেজটা দেওয়ার জন্য আমি ছটফট করছিলাম। তো যে ব্যক্তির জন্য ডাউনলোড আসছে হেভি মানে ভারী এনার্জি আমি পিক করেছি। ভারী এনার্জি মিনিংস হচ্ছে হেলথ ইস্যু। সবথেকে বড় প্রবলেম হচ্ছে আপনার লাইফের হেলথ ইস্যু। ফার্স্ট আপনি এমন একটা ব্যক্তি ছিলেন যেখানে আপনি ভীষণ কাজ করতে ভালোবাসেন, নিজেরটা নিজে করতে পারেন এবং আপনি ভীষণ অ্যাক্টিভ, চারিদিকে ঘোরা বেড়া, আনন্দ হই হই, মানে আপনার আপনি সম্ভবত হয় জেমিনাই মানে তুলা মানে মিথুন রাশি, তুলা রাশি ব্যক্তি হতে পারেন, বা ফায়ার সাইন কোনো ব্যক্তি আপনি হতে পারেন, কর্কট রাশিরও ব্যক্তি হতে পারেন আপনি। তো আপনার ঘোরা বেড়ানো এগুলো খুব পছন্দ ছিল। একটা টাইম আপনি লাইফ খুব ভালো এনজয় করেছেন, কিন্তু বিগত বছর চার পাঁচেক ধরে আপনি কিন্তু কোথাও না কোথাও জর্জরিত মানে জর্জরিত হয়ে গেছেন। অর্থাৎ কোথাও না কোথাও আপনার সঙ্গে এমন কিছু কিছু ঘটনা ঘটছে, এমন কিছু জিনিস হচ্ছে, হেলথ ইস্যু আপনি এমনভাবে ফেস করছেন সেটা মানে আপনি সব দিক দিয়ে হয়তো ট্রাই করে নিয়েছেন যে কিভাবে হচ্ছে ডাক্তার মানে এই সমস্ত অ্যাস্ট্রোলজারি বা এরকম কিছু সব থেকে, কিন্তু তাহলেও কোথাও আপনার হেলথ ইস্যু ঠিক হচ্ছে না বা আপনার জীবনে প্রবলেম বাড়তেই থাকছে। এবং সব থেকে বড় ব্যাপার যেটা বুঝতে পারছি, আপনার হাসি চলে গেছে, আপনার হাসি শেষ, আপনি হাসতে ভুলে গেছেন। আপনার কাছে হয়তো টাকা পয়সা থেকেও আপনি ফ্রি হতে পারছেন না। আপনার কাছে টাকা পয়সা থাকলেও হয়তো কোথাও না কোথাও শারীরিকভাবে আপনি এতটাই অসুস্থ হয়ে পড়ছেন, সেই টাকাটাও হয়তো কোথাও আপনার জন্য মানে সুখ আনতে পারছে না। তো এইরকম যদি ঘটনা আপনার সঙ্গে ঘটে থাকে, এরকম যদি কিছু হয় আপনার সঙ্গে, মেবি এটা তো একটা গেল। আবার কিছু বন্ধুদের জন্য মানে আরেকটা জিনিস বলে রাখি যে এমন কোনো জিনিস, ঠিক আছে, মানে এমন কোনো জিনিস করার পর থেকে, এমন কোনো কাজ করার পর থেকে আপনার লাইফেও কিন্তু সমস্যা আসতে পারে। সেটা কোনো কাজের ক্ষেত্রেও হতে পারে। এমন কোনো কাজ, এমন কোনো ব্যক্তি সে আপনার লাইফে আসার পর থেকে জিনিসগুলো গণ্ডগোল হচ্ছে। তো আজকে স্পেশালি যেটা মেসেজ আসছে সেটা হচ্ছে প্রপার্টি সংক্রান্ত। প্রপার্টি সংক্রান্ত মিনিংস হচ্ছে প্রপার্টি সংক্রান্ত মিনিংস হচ্ছে সম্পত্তির আদান প্রদান। আপনার লাইফে হয়তো দেখা যাবে আপনি সম্পত্তি কাউকে দিয়েছেন বা কারো থেকে আপনি নতুন কোনো সম্পত্তি কিনেছেন, ট্রান্সফার মানে নিজেদের আত্মীয় স্বজনদের মধ্যেই বা হাজব্যান্ড ওয়াইফের মধ্যে ট্রান্সফার করেছেন সম্পত্তি, বা কাউকে দান করেছেন, বা নতুন কোনো প্রপার্টি কিনেছেন, যেটার পর থেকে আপনি কিন্তু পুরোপুরি পুরো মানে আপনার ভিত পুরো হিলে গেছে, শারীরিকভাবে আপনি অসুস্থ হচ্ছেন। ফার্স্ট বলে রাখি, যদি আপনি ট্রান্সফার করে থাকেন কাউকে, ঠিক আছে, যদি আপনি ট্রান্সফার করে থাকেন, যে ব্যক্তিকে ট্রান্সফার করেছেন সেই ব্যক্তির অরা ভালো নয়। নর্মালি আমি আর একটু ক্লিয়ার করে বলে দিচ্ছি, ধরুন আপনি মহিলা বা আপনি পুরুষ, আপনি আপনার বাড়ি আরেকজনের নামে শিফট করলেন, মানে আপনার ওয়াইফের নামে শিফট করেছেন বা আপনার হাজব্যান্ডের নামে শিফট করেছেন। যতক্ষণ না আপনার নামে ছিল ততক্ষণ সেই বাড়ির বাস্তু আপনার জন্য কাজ করছিল, সেই বাড়ির বাস্তুর ভাইব্রেশন আপনার জন্য পজিটিভ কাজ করছিল। কিন্তু যেই মুহূর্তে আপনি সেটা কাউকে দিয়েছেন বা সেটা শিফট করেছেন, যে ব্যক্তিকে করেছেন তার কর্মা, তার কিছু ক্রিয়াকর্ম ভালো নয়, সেটা আপনাকে বহন করতে হচ্ছে।
যে ব্যক্তিকে আলটিমেটলি আপনি দিয়েছেন সেই ব্যক্তির কোথাও না কোথাও কিছু কর্মা আছে, কিছু সে খারাপ কাজ করেছে, তার ব্যাগেজ আপনাকে নিতে হচ্ছে। এটা যে কেউ হাজব্যান্ড ওয়াইফ হতে পারে, আপনার আত্মীয় স্বজনদের মধ্যে হতে পারে, বা নতুন কোনো সম্পত্তি আপনি কিনেছেন যে সম্পত্তিটা হয়তো কোনো খারাপ ইভেল কিছু ছিল, বা যে ব্যক্তি থেকে কিনেছেন তার ব্যাগেজ আপনি নিয়েছেন, এটাও হতে পারে। তো এরকম দেখুন, যদি একটুখানি যাঞ্চ করে নেবেন, আর এটা যাচাই করার জন্য অবশ্যই আপনি কোনো রিডিংয়ের মাধ্যমে জানতে পারেন, আমার কাছেও রিডিং করাতে পারেন। আমার number eight nine one eight nine six zero two eight six. আবার অন্যর কাছেও আপনি জানতে পারেন, কিন্তু আগে মানে ব্যাপারটা ক্লিয়ার করে নেবেন যে আপনার সঙ্গে যদি এটা মেলে তাহলে সেটা কতটা ঠিক আপনার জন্য, ঠিক আছে, সেটা অবশ্যই যাচাই করবেন। তো এটা গেল। তো এই জন্য আপনি কিন্তু হাজার চেষ্টা করেও মাথা খুঁড়ে আপনি বুঝে উঠতে পারছেন না যে আপনার জীবনে হচ্ছেটা কি, আপনার সঙ্গে এত খারাপ হচ্ছে কেন। আপনার হয়তো মনে মানে এটা আসছে না আমি কারো খারাপ করিনি, আমি তো লোককে দিয়েছি, তাহলে আমার জন্য এত খারাপ হচ্ছে কেন। তো কোথাও না কোথাও এইরকম একটা জিনিসের জন্য কিন্তু আপনি সেই ব্যাগেজ নিয়ে বসে আছেন বা তার ব্যাগেজ আপনি নিয়েছেন। তো আজকে ইউনিভার্স আপনাকে এই মেসেজটা দিতে বললেন যে আপনি আগে যাচাই করে দেখুন, যদি এরকম কিছুতে ভোগেন আপনি, হেলথ ইস্যু বা মানে প্রবলেম হচ্ছে, শরীর খারাপ করছে আপনার বারবার, বা আপনি সুস্থ হতে পারছেন না, একটা রোগ সারছে আর একটা রোগ আপনাকে ধরে নিচ্ছে, তাহলে দেখুন কি কোথায় শিফট করেছেন। আমি যতটা বুঝতে পারছি আপনার বাস্তুতেই প্রবলেম হচ্ছে, বাস্তুতেই কিছু গণ্ডগোল হয়ে আছে, যার কারণে কিন্তু এই সমস্যাটা তৈরি হচ্ছে। তো আপনি কিন্তু অবশ্যই দেখুন কাকে শিফট করেছেন, ঠিক আছে, কাউকে তো অবশ্যই আপনি শিফট করেছেন কিছু, আর যার জন্য মানে তার নামে করেছেন, তা যার জন্য কিন্তু আপনার এই প্রবলেমটা হচ্ছে। তো চলুন এখান থেকে আর কি মেসেজ আছে, সেই ব্যক্তি আপনার জন্য কীরকম আমি একটুখানি দেখে নেব, তারপরে ট্যারোটে আসবো। আচ্ছা, influence, okay, influence, third party, আচ্ছা অ্যাচিভমেন্ট, থার্ড পার্টি, প্রেস। দেখুন আমি জাস্ট কাছে নিয়ে যাচ্ছি, আমি আপনাকে যে মেসেজ দিলাম ভগবান কনফার্মেশন করছেন যে থার্ড পার্টি কাউকে আপনি দিয়েছেন, কিছু শিফট করেছেন। তো কোনো জিনিস এমন আপনার আর আপনার মানে অরার মধ্যে দ্বিতীয় ব্যক্তির কোনো নেগেটিভ জিনিস এসে পৌঁছে গেছে, কিছু একটা করেছেন যার কারণে আপনি সেই সমস্ত ব্যাগেজ নিজের ঘাড়ে নিচ্ছেন, ঠিক আছে। এখানে দেখুন কি আসছে? Eight, number eight. Number eight কিসের নাম্বার জানেন? শনির নাম্বার। শনির নাম্বার মানে কর্মা, আপনার কর্মাকে রিলিজ করা হচ্ছে। মিনিংস হচ্ছে যে দোষ, যে ভুল আপনি করেননি সেই ভুলের মাসুল আপনাকে দিতে হচ্ছে। আপনি সেই ব্যক্তির সঙ্গে মিশে বা সেই ব্যক্তিকে কিছু শিফট করে সেই ব্যক্তির অন্যায় কিছু ক্রিয়াকলাপ, অন্যায় কিছু কার্য আপনাকে ভোগ করতে হচ্ছে। আলটিমেটলি কেউ কারো ব্যাগেজ নিজের ঘাড়ে নিয়ে নিয়েছেন, ঠিক আছে? দেখুন কাকে শিফট করেছেন, যদি পারেন তো সেটা চেঞ্জ, মানে আপনি চেঞ্জ করে নিন, ঠিক আছে? তো এখানে আপনাকে বলা হচ্ছে কর্মা রিলিজ হচ্ছে আপনার, যার কারণে সেই ব্যক্তির নেগেটিভ এনার্জি আপনার সঙ্গে যুক্ত হয়ে গেছে। আপনি পজিটিভ হাজার করলেও, যে আপনি ভালো করেছি, আমি দান ধ্যান করেছি, আমি মানুষের উপকার করেছি, আমি হেল্প করেছি মানুষকে, কিন্তু আমার সঙ্গে খারাপ হচ্ছে কেন? তো আপনার সঙ্গে খারাপ হওয়ার কারণ হচ্ছে আপনি কারো কর্মা ধরে বসে আছেন, সেই ব্যক্তি কর্মা আপনার দিকে আসছে। যে ব্যক্তিকে আপনি দিয়েছেন সেই ব্যক্তির কিছু নেগেটিভ ক্রিয়াকলাপ ছিল, সেই ব্যক্তি কিন্তু নেগেটিভ, সেই ব্যক্তি আপনার মতো চিন্তা ভাবনা করে না। আপনি পজিটিভ করলে সেই ব্যক্তি নেগেটিভ চিন্তা করছে, অর্থাৎ আপনার কোথাও আপনি কারো ব্যাগেজে বসে আছেন। এটা কোনো ব্যক্তিও বিশেষ হতে পারে যে আপনার লাইফে এমন কোনো ব্যক্তি আসার পরে সেই ব্যক্তির কর্মা এতটাই বাজে ছিল যে যার ব্যাগেজ আপনাকে নিয়ে চলতে হচ্ছে, যার যার ভার আপনি বহন করছেন। তো এখানটাকে কোথাও আপনাকে কর্মা রিলিজ করার কথা বলছে, যদি আপনি পারেন তো অবশ্যই সেটাকে ঠিক করুন, কারণ এখানে থার্ড পার্টি ইনভলভমেন্ট আছে। আচ্ছা, এখানে আমি বলে রাখি আর একটা মেসেজ আসছে এর সঙ্গে, যদি আপনি দ্বিতীয় কোনো রিলেশনশিপে যান তাহলে যে রিলেশনশিপে গিয়েছিলেন সেই রিলেশনশিপের সেই ব্যক্তির কর্মা আপনাকে ফেস করতে হচ্ছে। Mind it. আপনি থার্ড পার্টির সিচুয়েশান মানে হচ্ছে, দেখুন কেউ বুঝতে পারবে না আমি গোপনে কিছু করব, তো কেউ বুঝবে না ওপরে কেউ বসে আছে, ঠিক আছে? কোথাও যে ব্যক্তির সঙ্গে রিলেশানে গেছিলেন সেই ব্যক্তির সঙ্গে সেই ব্যক্তির কর্মা আপনাকে ভোগ করতে হচ্ছে। থার্ড পার্টি ইনফ্লুয়েন্স আছে আপনার দিকে, ঠিক আছে? Hundred percent third party pressure, অর্থাৎ সেই থার্ড পার্টির চাপেতে আপনার সমস্ত কিছু খারাপ হচ্ছে। স্পাইং, আচ্ছা, সোশ্যাল নেটওয়ার্ক ইনফ্লুয়েন্স ওয়েজ। আচ্ছা, কেউ সোশ্যাল নেটওয়ার্কে, ঠিক আছে, social network, YouTube, Facebook, WhatsApp, এখান থেকে আপনার দিকে কিন্তু আপনার দিকে কেউ এই নেগেটিভ এনার্জি পাঠাতে পারে বা এরকম কিছু চেষ্টা চলছে আপনার, তো এখানটা একটুখানি সাবধানে থাকবেন।
Only you devoted achievement crave. Okay, yes. আচ্ছা, এখানে আরেকটা মেসেজ, যারা অলরেডি থার্ড পার্টি সিচুয়েশানে চলে গিয়েছিলেন, ঠিক আছে, কোথাও আপনি তাকে কমিটমেন্ট করেছিলেন যে আপনি তাকেই ভালোবাসেন, তার দিকেই থাকবেন, কিন্তু আপনি তার হার্ট ব্রেক করেছেন, ঠিক আছে, তার তাকে ছেড়ে আবার আপনি পালিয়ে এসেছেন, ঠিক আছে। তো সেইখান থেকে আপনার জন্য কিন্তু সোশ্যাল মিডিয়া থেকে কিছু দেখে আপনার উপরে নেগেটিভ কিছু স্পেল করা হচ্ছে। তো সোশ্যাল মিডিয়া থেকে খুব সাবধান, সোশ্যাল মিডিয়া থেকে কিছু নেগেটিভ এনার্জি আপনাদের দিকে আসতে পারে। Breaking point, okay, limit, final, stray word overcome, okay. আচ্ছা, এখানে আপনাকে বলা হচ্ছে বন্ধুরা, ধরুন আপনি জীবনের এমন একটা জায়গায় আছেন যেখানে আপনি বহু আপনার উপরে প্রয়োগ হয়েছে, বহু জিনিস আপনার সঙ্গে খারাপ কিছু হয়েছে, তো সেখানে বলা হচ্ছে যে কেউ লাস্ট আপনার উপরে আর একবার কিন্তু ট্রাই করতে পারে, কেউ লাস্ট আপনার উপরে আর একবার চেষ্টা করতে পারে আপনাকে ভাঙার জন্য। অর্থাৎ এখানে আমি বলবো যে আরেকটা সুন্দর মেসেজ আপনাদের জন্য আসছে, আপনারা যারা খুব ভালো পার্টনারশিপে আছেন তাদের হার্টব্রেক কেউ করার জন্য লাস্ট একটা চাল চালবে। বি কেয়ারফুল, আপনার রিলেশনশিপকে বাঁচানোর দায়িত্ব আপনার, ঠিক আছে। তো কিভাবে বাঁচাবেন অবশ্যই আপনি জানেন, কখন মানে হাজব্যান্ড ওয়াইফের মধ্যে আর্গুমেন্টে আসবেন না, ব্যাপারগুলোকে বোঝার চেষ্টা করবেন, সেটা আপনার জন্য কিন্তু বেনিফিট দেবে। কারণ আমি দেখতে পাচ্ছি কেউ লাস্ট একটা আপনার সঙ্গে কিন্তু চাল চালবে। ওকে ওকে লাস্টিং, অবভিয়াসলি যে মহিলার সঙ্গে আপনি রিলেশনশিপে গেছিলেন, আর এখানে পুরুষদেরই আসছে বন্ধুরা, কিছু করার নেই, যে মহিলার সঙ্গে আপনি নেগেটিভ খারাপ রিলেশনশিপে গেছিলেন সেই মহিলাই আপনার হার্ট ব্রেক করার চেষ্টা করছে। থার্ড পার্টি ইনফ্লুয়েন্স, বুঝতে পারছেন কোথায় আপনি কার ব্যাগেজ নিয়ে বসে আছেন। যে মহিলার সঙ্গে আপনি প্রেম ভালোবাসায় যাচ্ছিলেন তার দিক থেকেই আপনার দিকে নেগেটিভ আসছে। তার মানে আপনি যদি এই জীবনে ভুগছেন, আপনি যদি অসুস্থ, মানে প্রপার্টি থেকে আসছে, দেখুন প্রপার্টিও বলেছি আমি, এবং কোথাও না কোথাও কারোর সঙ্গে ইনভলভমেন্ট হওয়া, যে ব্যক্তির সঙ্গে আপনি ইনভলভমেন্টে গেছিলেন, যে ব্যক্তির সঙ্গে আপনি সম্পর্ক স্থাপন করেছিলেন, সেই ব্যক্তির তরফ থেকে আপনার দিকে হার্ট ব্রেক আসছে, কারণ কোথাও না কোথাও বাজে রিলেশনশিপের জন্য আপনি গিয়েছিলেন। তো সেখানে আপনাদের জন্য মেসেজ আসছে, হার্ট ব্রেক সেখান থেকে হচ্ছে। আপনি অসুস্থ যদি হয়ে থাকেন তাহলে সেখান থেকে হচ্ছে, ঠিক আছে, সেখান থেকে কিন্তু আপনার দিকে নেগেটিভ এনার্জি পাঠানো হচ্ছে।
কারণ কোথাও না কোথাও তার হার্ট হয়তো আপনি ব্রেক করছেন, কোথাও না কোথাও আপনি বাড়ির দিকে মুভমেন্ট করছেন। Okay, chemistry, attraction, spark, passion. Okay, কোথাও না কোথাও আমি বলবো বন্ধুরা, নেগেটিভ অ্যাট্রাকশান থেকে দূরে থাকুন। কোথাও না কোথাও প্রাইড, আপনি যে ব্যক্তির সঙ্গে ডিল করেছিলেন সে ভীষণ ইগোইস্টিক। আপনি যদি তাকে ছেড়ে দেন তাহলে আপনার জন্য কিন্তু সে যতটা নিচে নামার নামবে। অর্থাৎ যারা অলরেডি ছেড়ে দিয়েছেন সে কিন্তু আপনার ক্ষতি করার জন্য, আপনাকে শেষ করার জন্য সে কিন্তু তার জিদ ধরে বসে আছে। অর্থাৎ আপনাকে বলা হচ্ছে যে এরকম কোনো ব্যক্তি থাকলে অবশ্যই আপনারা নিজেকে কাট করুন ফার্স্ট। না পারলে আপনি আমাদের মতো কারোর কাছ থেকে জেনে নিতে পারেন কি করা যেতে পারে বা কীভাবে কাটানো যেতে পারে। আর তাহলে আমি ছোট্ট উপায় বলে রাখবো, যদি নিজেরা করেন কর্ড কাটিং করুন। Divine feminine, okay, young feminine energy, okay. কোথাও না কোথাও আপনার ডিভাইন ফেমিনিন এসছে তো, কোথাও না কোথাও আপনাদের লাইফ, এখানে দেখুন অনলি you, আপনারা কিন্তু টুইন ফ্লেম বা সোলমেট রিলেশনশিপে আছেন। তো এখানে আপনার ডিভাইন ফেমিনিনকে যদি আপনি কাঁদান, যদি আপনার তার চোখ দিয়ে জল পড়ে আপনার জন্য, তাহলে কিন্তু সেটা আপনার জন্য ক্ষতিকারক হবে। এবং আপনি যে ভুলটা করে ফেলেছেন সেটাকে শোধরানোর চেষ্টা করুন। ভুল তো একটা হয়েইছে। দেখুন থিঙ্কিং, কোথাও না কোথাও সে চিন্তা করছে আপনার জন্য, চিন্তা করছে এবং সে জিদে পড়ে আপনার ক্ষতি করার চেষ্টা করছে। হান্ড্রেড পার্সেন্ট ফাইনালিটি, দেখুন কোথাও সে ফাইনাল ডিসিশান নেবে আপনার জন্য। চলুন কি ফাইনাল ডিসিশান নিতে পারে আপনার জন্য। জাল, দেখুন আপনার জন্য জাল বুনছে। বি কেয়ারফুল, বি কেয়ারফুল। অর্থাৎ আবার আপনার সঙ্গে আপনার হাজব্যান্ড ওয়াইফে যদি মিল হয়ে যায়, সেই জায়গাটাকে কেউ ভাঙার জন্য আবার ট্র্যাপে ফেলার চেষ্টা করবে আপনাকে, আবার ব্ল্যাক ম্যাজিক, আবার জাদুটোনা, আবার কেউ তার নেগেটিভ এই সমস্ত ইনফ্লুয়েন্স দেখিয়ে, এই ধরনের মেন্টালিটি দেখিয়ে কেউ আপনার কাছে কিন্তু আবার আপনাকে ট্যাপে ফেলার চেষ্টা করছে। অলরেডি আপনি এরকম কোনো রিলেশনশিপে যেয়ে ট্যাপে পড়ে গেছেন, ট্যাপ, দেখুন আপনাকে কোথাও না কোথাও খারাপ কিছু করা হচ্ছে, আপনার জন্য কিন্তু খারাপ জিনিস আসছে বন্ধুরা, সাবধান হয়ে যান, ঠিক আছে? আজকে জানি না কার জন্য মেসেজ আসছে। টুইন ফ্লেম, টুইন ফ্লেম জার্নিতে আছেন আপনি, হান্ড্রেড পার্সেন্ট টুইন ফ্লেম জার্নিতে আছেন। কোথাও আপনারা টুইন ফ্লেম পার্টনার, আপনি ডিভাইন ফেমিনের সঙ্গে খারাপ ব্যবহার করেছেন, যার জন্য আপনাকে ভোগ করতে হচ্ছে, ঠিক আছে? কোথাও না কোথাও আপনি গন্ডগোল করেছেন।
ইয়েস, সোলমেট। দেখুন, আমি বলছি না টুইন ফ্লেম সোলমেট কানেকশানে আপনারা আছেন, কোথাও না কোথাও গন্ডগোল হচ্ছে, ঠিক আছে? আপনি শুধরে নিন যদি এরকম কারোর সঙ্গে কিছু হয়ে থাকে। অ্যাবান্ডেন্স কোথাও আমার মনে হয়েছে, দেখুন আপনি ইনকাম করতে যে টাকা পয়সার লোভেতে কিছু একটা কার্য, কিছু একটা জিনিসে আপনি হ্যাঁ করে দিয়েছেন, সেই কারণে কিন্তু আপনার সঙ্গে এই খারাপ জিনিসটা হচ্ছে। আর আপনি যদি আপনার কাউন্টার পার্টের সঙ্গে ইয়েস রিয়েলাইজেশন হয় আপনার, আপনি যদি সবুদ্ধি হয়, তাহলে বন্ধুরা আপনি আপনার ডিভাইন ফেমিনিনের কাছে ফিরুন এবং আপনার রিলেশনশিপকে আপনি বাঁচান, ঠিক করে নিন, ক্লিয়ার করুন। নাহলে কিন্তু আপনি ফিনান্সিয়াল দিক থেকেও ভুগতে থাকবেন, মেন্টালি সব দিক থেকে আপনি ডিস্ট্রয় হতে থাকবেন। কারণ কোথাও না কোথাও আপনি যে রিলেশনশিপটায় গেছেন সেই রিলেশনশিপটা আপনার জন্য কিন্তু হান্ড্রেড পার্সেন্ট কার্মিক এবং আপনি ট্যাপটে পড়ে আছেন, ঠিক আছে? ট্যাপটে পড়ে আছেন, এই ব্যক্তির ট্যাপে পড়ে আছেন, এই ব্যক্তি আপনি ডিসাইড করতে পারছেন না যে আপনার কাছে আপনার ডিভাইন ফেমিনিন মানে যে আপনাকে অরিজিনালি ভালোবাসে সে একা জীবন কাটাচ্ছে, আর আপনি অন্য রিলেশনশিপ থার্ড মানে তাকে অপশানের মতো রেখে কোথাও না কোথাও ঘুরে আছে। কারণ দেখুন, আমি বলছি না আপনার পরিণতি কিন্তু ভালো হবে না, হোপলেস হয়ে যাবেন, আপনি চিন্তা করতে পারবেন না কী আপনার সঙ্গে হচ্ছে, আর আপনি তখনই রিয়েলাইজ করতে পারবেন যে আপনার দ্বারা কিন্তু ভুল হয়ে যায়। ইয়েস, রিয়েলাইজেশন, বারবার একটা কার্ড আসছে রিয়েলাইজেশন, ঠিক আছে? আপনি অনুভব করুন কোথায় আপনার ভুল হচ্ছে, আপনি রিয়েলাইজ করতে পারলেই ব্যাপারটা ঠিক হয়ে যাবে, ঠিক আছে? তো চলুন আজকে আপনাদের জন্য ট্যারট থেকে কি মেসেজ আছে দেখে নেব। কারণ ডিভাইন আপনার ওয়াইফ, আপনার গার্লফ্রেন্ড, ঠিক আছে, আপনার পার্টনার যদি ডিভাইন হয়ে থাকে, সে ফিমিনিন হোক আর মানে মেল হোক, ফিমেল মেল যেই হোক না কেন, তাকে আপনি কষ্ট দিলে আপনাকেও কিন্তু কষ্ট পেতে হবে hundred percent. Yes, the Empress. Okay, দেখিয়ে দিই আগে card. The Empress, Ten of Cups, Eight of Wands, the World card. দেখুন, আমি যে মেসেজটা বললাম এতক্ষণ, যে আপনি যদি আপনার ডিভাইন ফেমিনিন, অর্থাৎ আপনি আপনার সঙ্গে যার আত্মার কানেকশন, যে ব্যক্তির কাছে গেলে আপনি মনে শান্তি পান, যে ব্যক্তিকে আপনার পাশে থাকলে আপনি নিজেকে ফুলফিল মনে করেন, ইভেন যে ব্যক্তি আপনাকে ফুলফিলমেন্ট দেয়, মানে পূর্ণতার আভাস দেয়, পূর্ণতা করায়, সে যে কোনোভাবে টাকা পয়সা ফিনান্সিয়াল দিক থেকে হোক, ফিজিক্যালি হোক, মেন্টালি হোক, আপনাকে যে ভালোবাসার পূর্ণতা দেয়, তো সেই জায়গাটা কিন্তু আপনাকে আপনি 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 মেন্টালি কার কাছে স্যাটিসফাই থাকেন, সেই মেন্টালি স্যাটিসফাইয়ের জায়গাটাই কিন্তু আপনার আসল ডিভাইন ফেমিনিন, ঠিক আছে? যেখানে আপনার আত্মা বলে যে হ্যাঁ আমি এখানে বেটার আছি। জোর করে যদি আপনি অন্য কিছু করার চেষ্টা করেন তাহলে কোথাও না কোথাও আপনাকে তার জন্য খারাপ কিছু ভোগ করতে হবে। তো এখানে যারা যাদের যারা এরকম সোলমেট টুইন ফ্লেম ছিলেন, তো তাদের মধ্যে হ্যাপি ফ্যামিলি আসছে, কারণ কোথাও না কোথাও আপনার গুড কর্মা, আপনার ভালো কাজ আপনাদের দিকে নিয়ে আসছে। আর আমি বললাম না, আপনি যে ট্র্যাপে পড়েছিলেন এটা থেকে বেরোতে পারবেন, কিন্তু আপনাকে রিয়েলাইজ করতে হবে সবার আগে। এখানে ওয়ার্ল্ড কার্ড এসছে মানে খারাপ কিছু একটা সাইকেল শেষ হলো, ঠিক আছে। আর শেষ যদি নাও হয় সেটা করা দরকার আছে হান্ড্রেড পার্সেন্ট, তবেই কিন্তু আপনি আপনার জীবনে মানে যদি যে ট্র্যাপে পড়ে আছেন সেখান থেকে বেরোতে পারবেন, বা আপনি এখন মাথা ঠুকে ভাবছেন যে আমার কি হয়েছে কেন হচ্ছে, তবে সেখান থেকে আপনি বেরোতে পারবেন, তবে আপনি সাকসেস পাবেন। আপনি নিজে রিয়েলাইজ করুন যে আপনার দ্বারা ভুলটা কোথায় হয়েছে। তো চলুন আপনাদের জন্য ডিভাইন গাইডেন্স কি আছে দেখে নেব। Okay, dharma unfolding. Remember that you you are on a path, take one step at time to happiness. আপনাকে মনে রাখতে হবে, আপনি যদি মানে এরকম কোনো সোলমেট বা টুইন ফ্লেম জার্নিতে থাকেন, আপনার মানে আপনি যাকে ভালোবাসেন আপনার পার্টনারকে যদি আপনার টুইন ফ্লেম বা সোলমেট মনে হয়, তাহলে আপনাকে বলা হচ্ছে আপনার একটা পজিটিভ মানে কোনো কাজ সেটা আপনার দিকে খুশি আনবে, নাকি আপনি যদি আপনার কাউন্টার পার্টকে ছেড়ে অন্য কিছু করার চেষ্টা করেন সেখানে আপনি কিন্তু সাকসেস পাবেন না। কারণ আপনারা পৃথিবীতে এসেছেনই দুজনে এক হয়ে কাজ করার জন্য, নাকি আলাদা হয়ে কাজ করবেন। আলাদা হলে কিন্তু দুজনেই ভোগ করবে। ওকে, বটম অফ the ডেকে Krishna, devotion, trust your spiritual guidance. দেখুন, আমি যে গাইডেন্স আপনাকে দিচ্ছি সেটা বিশ্বাস করার জন্য বলছেন কৃষ্ণা, বিশ্বাস করুন। Trust your spiritual guidance, your commitment has been test recognized, you are loved unconditionally. আপনাকে ট্রাস্ট করতে বলা হচ্ছে ডিভাইন গাইডেন্সে, কারণ আপনি কিন্তু পৃথিবীতে এসেছেন, আপনার কাজ হচ্ছে যে আপনারা ডিভাইন ফেমিনিন এবং ডিভাইন মানে যে মেল আছেন দুজনে এক হয়ে মানুষ মানুষের কাছে ভগবানের নাম জ্ঞান করার জন্য এবং ভগবানের নাম প্রচার করার জন্য বা স্পিরিচুয়াল কোনো কাজের জন্য, যেখানে আপনাদের দুজনকে এক হতে হবে। এই মেসেজ আপনার জন্য আসছে। ওকে, প্রেয়ার অ্যান্ড কন্টেমপ্লেশন। আচ্ছা, connect with heaven, ask the your self risk, আচ্ছা সেলফ রিসিভ। আচ্ছা, আপনাকে বলা হচ্ছে যে আপনার প্রার্থনা, আপনি যে প্রার্থনা করেছিলেন, যারা শিবরাত্রিতে ভগবানের কাছে যা যা প্রার্থনা করেছিলেন সেই প্রার্থনা শোনা হচ্ছে আপনার, ঠিক আছে? আপনার প্রার্থনা শোনা হচ্ছে। যে আপনি যদি আপনার পার্টনারকে কাঁদিয়ে থাকেন, সে যদি ভোলেনাথের কাছে প্রার্থনা করে থাকে তাহলে অবশ্যই তার প্রার্থনা শোনা হচ্ছে। Isha, mani magic manifestation, your dream, vision and goal are becoming reality, stay focused. আপনাকে ফোকাস থাকতে বলা হচ্ছে কিছু বন্ধুকে, আপনি আপনার কাজে ফোকাস থাকুন, সেটা আপনাকে আপনার স্বপ্নকে সত্যি করার জন্য আগিয়ে নিয়ে যাবে। তো চলুন আপনাদের জন্য আমি দেখে নেব এখানে আর কি ডাউনলোড আছে। চলুন দেখি আপনাদের জন্য কি ডাউনলোড আছে। সুখ এবং দুঃখ একসাথে চলে। ইয়েস, আপনার যদি দুঃখ থাকে তাহলে সুখ অবশ্যই আসবে, ভেঙে পড়বেন না। ইউনিয়ন, পুনরায় মিলিত হওয়া। আপনি আপনার দেখুন পার্টনারের সঙ্গে পুনরায় মিলিত হবেন। আমি এখানে মেসেজ দেখুন, ওখানে আগে বলেছি, এখানে মানে আরও কনফার্মেশন দিচ্ছে। Okay, thank you my all fairies. ঠিক আছে, যারা ফেয়ারিকে ভালোবাসেন তাদেরকে thank you জানান, অ্যাঞ্জেল অ্যানসেস্টার ইউনিভার্সকে thank you জানান। কেউ আপনার উন্নতিতে বিরক্ত হচ্ছেন, আপনার উন্নতিতে কেউ বিরক্ত হচ্ছে, আপনার আশেপাশে কেউ আছে সে কিন্তু আপনার উন্নতিতে বিরক্ত হচ্ছে, আপনি কিন্তু সাবধানে থাকুন, আপনার উন্নতি সে নিতে পারছে না। তুঝে দেখা তো ইয়ে জানা সানা। ইয়েস, আপনারা গানটা শুনবেন। আর যদি পার্টনারের প্রতি রাগ হয়ে থাকে তাহলে একটু রোম্যান্টিক গান শুনে নেবেন। আজকে শুক্রবার, অবশ্যই সন্ধ্যার পর রোম্যান্টিক গান আপনি শুনবেন, আপনাদের হাজব্যান্ড ওয়াইফের মধ্যে কিন্তু মিল হয়ে যাবে। তবে ওই স্যাড সং নয়, রোম্যান্টিক সং। রামায় রামভদ্রায়, কার্মিক রিলেশনের সঙ্গে আপনি ডিল করলে রামায় রামভদ্রায় এগারো বার করে বলুন সকাল সন্ধ্যে রাত্রি। লাভ you smile, আপনার হাসিকে কেউ ভালোবাসে। ওকে, লাস্ট মেসেজ, পবিত্র শক্তি, আপনার মধ্যে পবিত্র শক্তি বিরাজ করছে, তার জন্য মেসেজ আছে। অ্যাঞ্জেল নাম্বার অ্যালার্জি হলে one three one four double three five, one three one four double three five. কারো যদি অ্যালার্জির রোগ থাকে ব্লু কালি দিয়ে বাঁহাতে আপনি লিখতে পারেন, এটা আপনার জন্য বেনিফিট দেবে। তো বন্ধুরা, আজকে আপনাদের জন্য এই পর্যন্ত মেসেজ থাকছে, আবার অন্য ভিডিওয়ে আপনাদের সঙ্গে দেখা হবে। প্রত্যেকে ভালো থাকবেন। ওম নমঃ শিবায়, JayMaaKali, রাধে রাধে।